বিশ্বনবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তারা সাহাবীরা একত্রিত হয়ে বসে বলছেন যে আমরা যদি জানতে পারতাম আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কি, তাহলে আমরা আমাদের জীবনের সব কিছু দিয়ে হলেও সেই আমলটা করতাম। আমাদেরকে আল্লাহর কাছে প্রিয় কি আমল এটা জানা দরকার আছে না নেই? বলেন আছে না নেই? কারণ আমরাও চাই আল্লাহর কাছে প্রিয় আমল কি, সেই আমল করে জান্নাতে যেতে। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকেই মনে করি শুধু নামাজ রোজা দিয়ে যাকাত দিয়ে আমরা জান্নাতে চলে যাব, কিন্তু আল্লাহর কাছে প্রিয় আমল কি সেটা না জেনেই আমরা জান্নাতে যাওয়ার চিন্তা করেছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে জানতে হবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কি। সাহাবীরা যখন চিন্তা করলো, সাহাবীদের কথা আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা চিন্তা করলো আমরা বিশ্ব নবীর কাছে এখন যে বলবো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কি আপনি আমাদেরকে জানিয়ে দিন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আগেই যে আপনার সাহাবীরা জানতে চায় আমি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কি। তখন আল্লাহ রব্বুল আলামিন এই সূরা সফটা নাযিল করলেন। সূরা সফ নাযিল করে জানিয়ে দিলেন আল্লাহর কাছে সবচাইতে উত্তম আমল কি। এবার আল্লাহ রব্বুল আলামিনের সেই কথাগুলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে বলছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, হে নবী আপনি জানিয়ে দিন ইমানদারদেরকে, যারা ঈমান এনেছে তাদেরকে বিশ্ব নবী বললেন, আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, হে ইমানদাররা তোমাদেরকে আমি আল্লাহকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা করলে জাহান্নামের কঠিন আযাব থেকে তোমরা বেঁচে যাবে। জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কিনা বলেন, চাই কিনা? আমরা কি কেউ জাহান্নামে যেতে চাই? জাহান্নাম থেকে সবাই বাঁচতে চায়। আর জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর কাছে সবচাইতে উত্তম আমল করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সেই কথা আমাদেরকে বোঝাচ্ছেন যে আমি আমার বান্দাদেরকে জানাতে চাই, আমি আল্লাহর সাথে একটা ব্যবসা করা লাগবে, যেই ব্যবসাটা হলো সবচাইতে উত্তম আমল। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, আমি আল্লাহর সাথে একটা ব্যবসা করা লাগবে।
কি ব্যবসা? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো। কি করো বলেন? জোরে বলেন, কি করতে হবে? ঈমান আনো। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আবার আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো। ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার ঈমান আনতে বললেন। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে ঈমান আনতে বললেন যে আল্লাহর সাথে যেই ব্যবসাটা আমাদের করতে হবে, ওই জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হলে যেই ব্যবসাটা আল্লাহর সাথে করতে হবে, ওই ব্যবসা করতে গেলে দুর্বল ঈমান নিয়ে ওই ব্যবসা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের ঈমান দুর্বল হয়, ওহুদের প্রান্তরে যেমন আব্দুল্লাহ ইবনে উবাই পিছন থেকে কেটে পড়েছিল, আল্লাহর সাথে ওই ব্যবসা করতে গেলে আমরাও পিছন থেকে কেটে পড়বো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন ইমানটাকে দুর্বল ইমানটাকে মজবুত করার জন্য যে আরো ইমান আনো। বদরের প্রান্তরে 313 জন যেমনভাবে ইমান এনেছিল, ওইভাবে আমাদের ইমান আনা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা ওইভাবে ইমান আনতে না পারি, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক হয়ে পিছন থেকে চলে যাব। আর যারা মুনাফিক হয়ে মারা যাবে, কিয়ামতের ময়দানে এরা কি জান্নাতে যাবে? এই জোরে বলেন, জান্নাতে যাবে? কোথায় যাবে? জোরে বলেন, জাহান্নামে যাবে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো অনেক লোক আছে না নাই, যারা কোরআনের মাহফিলে আসতে বললেন, ইসলামী আন্দোলন থেকে মিছিলের ডাক দিলে, কোরআনের কথা শুনলে অনেকেই ঘরে বসে থাকে, বলে ওখানে গেলে বিপদ আছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে গেলে, কোরআনের মিছিলে গেলে মার খেতে হতে পারে, পুলিশের গুলিতে আহত হয়ে জীবন দিতে হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ ভয় আছে না নেই? কোরআনের মিছিলে ভয় আছে না নেই? ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যখন মিছিলে ডাক দিয়েছে, অনেক মুনাফেক, নামধারী মুসলমান, নামাজি, যাকাত দাতা ঘরের মধ্যে পালিয়ে থেকেছে। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিক মার্কা মানুষগুলোর যদি আমি হুজুর এসে জানাজা পড়াই, কবুল হবে? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াতে এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী হাত তুলেছিলেন, আল্লাহ বললেন হাত নামান। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান। সূরা তওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি কার জন্য হাত তুলেছেন? এই ব্যক্তির জন্য আপনি যদি একবার নয়, দুইবার নয়, 70 বারের অধিক দোয়া করেন, আমি আল্লাহ কবুল করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে যেই সমস্ত মুনাফিকদের জানাজা এই পারিয়াট গ্রামের ইমাম সাহেব পড়ালে কি জান্নাতে যাবে? স্বয়ং নবী জানাজায় দাঁড়িয়েছে, আল্লাহ বলেন ও দোয়া কবুল হবে। তাহলে আমার মতো ইমাম সাহেবদের দোয়া করিয়ে লাভ নেই। এজন্য এই মুনাফিক মার্কা মানুষ সবচাইতে ভয়ঙ্কর। আর আল্লাহ তাআলা বলছেন এই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজারিন, যদি ঈমানটা মজবুত না হয় আল্লাহর সাথে ব্যবসা করা যাবে না। আল্লাহর সাথে ব্যবসা করতে হলে ঈমানটাকে মজবুত করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, তোমরা ঈমানটাকে মজবুত করার পরে এবার আমার জমিনে আমার দিন কায়েমের জন্য জিহাদ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আর এই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? আর এইটাই হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কাছে প্রিয় আমল হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার আন্দোলন করা। কথা বলেন ঠিক কিনা? অতএব যদি জান্নাতে যেতে হয়, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই দিন কায়েমের আন্দোলনের পথে গিয়ে যদি জেল খাটতে হয়, মার খেতে হয়, বাতিলের সম্মুখীন হতে হয়, ফাঁসির মঞ্চে দাঁড়াতে হয়, তারপরেও আমরা দিন কায়েমের আন্দোলনে সামিল হব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা দিন কায়েমের আন্দোলনে সামিল হতে রাজি আছে সে হাতগুলো দেখতে চায়। আল্লাহ এই হাতগুলোকে কবুল করুন, সকল না আমি। তাহলে আল্লাহর কাছে প্রিয় আমল কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা। কথা বলেন ঠিক কিনা? যদি জান্নাতে যেতে হয়, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি না করেন, আপনি মুনাফিক হয়ে মারা যাবেন। কি হয়ে মরবেন? আর মুনাফিকরা কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে? আমরা কি কেউ মুনাফিক হয়ে মরতে চাই? আমরা মুমিন হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে শামিল হয়ে শহীদ হয়ে শাহাদত বরণ করে আল্লাহর সামনে দাঁড়াতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজারিন, আল্লাহর সাথে এই ব্যবসা করার জন্য দুইটা জিনিস দেয়া লাগবে। কয়টা? জোরে বলেন কয়টা? এ কথা কার? এ কথা আমার না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সভাপতি সাহেব কোরআনে আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। দুইটা জিনিস দেয়া লাগবে। এক নম্বরে মাল, কি বলেন? দুই নম্বরে জান। এক নম্বরে মাল দিতে হবে, দুই নম্বরে সূরা তওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল আনফুসাহুম বিআমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 111 নম্বর আয়াতে বলছেন যে আমি মুমিনদের কাছে দুইটা জিনিসের বিনিময় জান্নাত বিক্রি করে দিয়েছি, একটা হলো জান আর একটা হলো মাল। কি বলেন? জান এবং মালের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য মাল এবং জান দেয়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? আর এইটাই হলো আমাদের জন্য সবচাইতে ভালো, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর কাছে এইটাই হলো সবচাইতে উত্তম আমল। কিন্তু আমরা অনেকেই আছি আল্লাহর দিনের জন্য জানমাল কিছুই দেব না, কথা বলেন ঠিক কিনা? অনেকে আছি মাল দেবো কিন্তু জান দেবো না, আবার অনেকে আছে জান দেবো কিন্তু মাল দেবো না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু জান্নাত পেতে হলে আপনাকে আল্লাহর জমিনে দুইটা জিনিসই দেয়া লাগবে, জান এবং, জোরে বলেন কি, জান এবং জান আর মাল না দিলে কি জান্নাতে যাওয়া যাবে? সম্মানিত হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদেরকে হে নবী আপনি জানিয়ে দিন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদ যালিকাল ফাউজুল আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে নবী আপনি মানুষদেরকে জানিয়ে দিন, আপনার উম্মাদদেরকে জানিয়ে দিন, যারা জান এবং মাল দিয়ে আমি আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদের গোটা জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। জান এবং মাল দিয়ে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন আমরা করি তাহলে আমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন কে? আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন শুধু বললেন শুধু ক্ষমাই করব না, আমি তাদেরকে এমন জান্নাত দিব যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু ঝর্ণাধারা প্রবাহিত হবে, শুধু তাই নয়, আমি তাদেরকে জান্নাতের ভিতরে ঘর দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার ঘর কতটুকু সাজানো, জান্নাতের ঘর এত রাজ নিয়ামত দিয়ে সাজিয়েছে, দুনিয়ায় আমাদের চাওয়া পাওয়া শেষ হয় না। দুনিয়ায় যতদিন বেঁচে আছি ততদিন চাওয়া পাওয়া আছে না নেই, কিন্তু জান্নাতে এত রাজ নিয়ামত আল্লাহ দিবেন, দুনিয়ার কোনো চাওয়া পাওয়া সেখানে আমাদের আর থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলন করবে তাদেরকে জান্নাতে ঘর দিবেন, এমন জান্নাত সাজানো গোছানো ঘর দিবেন যে ঘর দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। শুধু তাই নয়, অনেক মানুষ আমরা এই দুনিয়ার নারীদের পিছনে ছুটি, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা যারা মাহফিল দিয়েছে অনেক যুবক ভাই আছে, নারীদের সাথে সম্পর্ক আছে না নেই? অবৈধ সম্পর্ক আছে না নেই? ও যুবক ভাইরা শোনো শোনো, তোমরা যদি ওমরের মতো হতে পারো, আবু বকরের মতো হতে পারো, আলীর মতো হতে পারো, তাহলে তোমাদেরকে জান্নাতের ভিতরে 70টা করে হুর আল্লাহ তাআলা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হুরের চেহারা কি? এ দুনিয়ার মানুষের মহিলাদের সামান্য চেহারা দেখে যুবক তোমরা পাগল হয়েছো। এটা সামান্য তুচ্ছ, আজওয়াজুম মুতাহারা, যা দেখছো সব অপবিত্র, কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার অপবিত্র নারী দেখে তোমার এত লোভ, তাহলে জান্নাতের ওই হুর দেখলে তুমি তো সহ্যই করতে পারবা না, কথা বলেন ঠিক কিনা? এত চেহারা, তাদের চেহারা যদি দুনিয়ায় একবার দেখানো হয়, এ দুনিয়া আলোকিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন 70 জন হুর তোমাকে দান করা হবে। ও যুবক ভাইরা, এই দুনিয়ার অবৈধ সম্পর্ক তোমাকে ছাড়তে হবে, আল্লাহর সাথে তোমাকে সম্পর্ক করতে হবে, কথা বলেন ঠিক কিনা? নামাজের সাথে তোমার সম্পর্ক হতে হবে, রোজার সাথে তোমার সম্পর্ক হতে হবে, ইসলামী আন্দোলনের সাথে তোমার সম্পর্ক হতে হবে, কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়ার যত বাতিল দল আছে, বাতিলপন্থী যত কাজ আছে, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায় না, এদের সাথে সম্পর্ক তোমাদেরকে ত্যাগ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, তোমরা মাহফিলের আয়োজন করেছো, তোমরা জান্নাতে যেতে চাও, তোমাদেরকে ওমরের মতো আবু বকরের মতো ইসলাম কবুল করে ইসলামের ঝান্ডা ধরে এই দেশে ইসলামী আইন প্রতিষ্ঠিত করার আন্দোলন করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? শুধু মাহফিল দিয়ে জান্নাতে যাওয়া বলেন যাবে? মাহফিল দিয়ে আমরা মনে করছি জান্নাতে যাব। ও যুবক ভাইরা, তোমরা মাহফিল দিয়ে জান্নাতে যেতে পারবে না, তোমাদেরকে নামাজি হওয়া লাগবে, কোরআন হওয়া লাগবে, কোরআনের পথে চলা লাগবে, কোরআন নিয়ে জীবন গড়তে হবে, কোরআনের সমাজ গড়ার জন্য তোমাকে চেষ্টা করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এ সমাজকে পরিবর্তন করতে পারে যুবকরা, কথা বলেন ঠিক কিনা? কারণ ওমর ছিল যুবক, আলী ছিল যুবক, যখন দাঁড়িয়েছে কাফেররা ভয়তে পালিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, তোমরা দেখেছো 5ই আগস্টে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলন করেছে যুবকরা, কথা বলেন ঠিক কিনা? যুবকদের আন্দোলনের কারণে এদেশ থেকে ফ্যাসিবাদ সরকার পালাতে বাধ্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, তোমরা যেমন আন্দোলন করে এদেশের ফ্যাসিবাদ সরকারকে পালাতে বাধ্য করেছো, ঠিক তোমাদের আন্দোলনের মাধ্যমে, তোমাদের প্রচেষ্টার মাধ্যমে এদেশে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে কোরআনের পক্ষে আসা লাগবে, কোরআনের পথে চলা লাগবে। শুধু মাহফিল দিয়েই শেষ করা যাবে?
মাহফিল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এই কোরআন যেই কোরআনের মাহফিল দিয়েছো, এই কোরআনের কথাগুলো তোমার ব্যক্তিগত জীবনে, তোমার স্বাভাবিক জীবনে, তোমার পারিবারিক জীবনে, তোমার রাষ্ট্রীয় জীবনে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের কথা যদি তোমার ব্যক্তিগত জীবনে না থাকে, তোমার পারিবারিক জীবনে যদি না থাকে, তোমার অর্থনৈতিক জীবনে যদি না থাকে, তোমার রাষ্ট্রীয় জীবনে যদি না থাকে, তুমি কোরআনের মাহফিল দিয়ে জান্নাতে যেতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাইরা, তোমাদেরকে আহ্বান করছি, যুবকদের নিয়ে কথা বলা দরকার না, কারণ যুবকরা মাহফিলের আয়োজন করেছে, যুব সমাজের উদ্যোগে মাহফিল। তাহলে এই যুবকদেরকেই ভালো হওয়া লাগবে আগে, ঠিক কিনা বলেন? যুবকদেরকে নামাজি হতে হবে। আগামীকাল ফজরের সময় যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলা সালাহ, ও যুবক ভাইরা, তোমরা লেপের তলের থেকে, কম্বলের তলে থেকে বলতে পারবা না ইমাম আর মুয়াজ্জিন মিলে সালাহ। কথা বলেন ঠিক কিনা? তোমাকে মসজিদে হাজিরা দিতে হবে, মসজিদের সামনে আসতে হবে, মসজিদের সাথে তোমার সম্পর্ক থাকা লাগবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা কি করছি? সম্মানিত হাজেরিন, তাহলে যুবকদের ব্যাপারে যে কথাগুলো বলছিলাম, যুবকদেরকে কোরআনের ছায়াতলে আসতে হবে। আমার মা বোনরা অনেক আসছে, তাদের জন্য একটা কথা বলে আমি আলোচনার দিকে শেষের দিকে যাব, প্রধান মেহমান আসবেন। সম্মানিত হাজেরিন, 10টা গুণ শুধু মা বোনেরা নয়, পুরুষ এবং নারী উভয়কে অর্জন করতে হবে। কয়টা? জোরে বলেন, কোরআন থেকে বলবো। সূরাতুল আহজাব আয়াত নম্বর 35, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 10টা গুণ থাকা লাগবে নারী এবং পুরুষ উভয়কে। বলবো? রাগ করছেন? বলতেছি শোনেন, আপদের সম্মুখীন হতে হবে, তখন কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। এই গুণটা নারী পুরুষ উভয়ে থাকতে হবে। এরপরে আল্লাহ বলছেন অল খাশিঈনা ওয়াল খাশিয়াত, বিনয়ী পুরুষ বিনয়ী নারী। আপনাকে আমাকে বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, আমাদের আচরণ ভালো করতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ বলছেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ দানশীল নারী। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন, আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন তো তারাই যাদেরকে আমি যা দিয়েছি তার থেকে আবার আল্লাহর পথে কি করবে? দান করবে। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সাওম পালন করে, অর্থাৎ রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী। পুরুষদেরকেও রোজা পালন করতে হবে, নারীদেরকেও রোজা পালন করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, যৌন অঙ্গের হিফাজতকারী, অর্থাৎ জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকা পুরুষ, জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে নারীদেরকে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বলছেন ওয়াজ-জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-জাকিরাত, অধিক স্মরণকারী আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ, অধিক স্মরণকারী নারী, অর্থাৎ বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ বলছেন যারা আমাকে বেশি বেশি করে স্মরণ করবে, এই 10টা গুণ যারা নিজেদের ভিতরে আয়ত্ত করবে, এই 10টা গুণের পরে যারা টিকে থাকবে, আল্লাহ বলছেন আ'আদ্দাল্লাহু লাহুম আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরান আজিমা, এবং আমি তাদেরকে মহা প্রতিদান দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। মহা প্রতিদান আল্লাহর কাছে জান্নাত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজারিন, তাহলে আল্লাহর পথে আল্লাহর কাছে প্রিয় আমল হলে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, ঠিক কিনা বলেন? এই দিন কায়েম করতে যে কয়টা জিনিস দেয়া লাগবে? জোরে বলেন কয়টা? দুইটা, জান এবং মাল। এই যে 10টা গুণের ভিতরে জান এবং মালের কথা আছে না নেই? যদি মমিন হতে হয় মাল দেয়া লাগবে, ঠিক কিনা বলেন? জানও দিতে হবে, মালও দিতে হবে। আল্লাহর কোরআনের জন্য জান মাল দিতে কারা রাজি আছে সে হাতগুলো দেখতে চায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা কি চাই এই কোরআনের মাহফিল প্রতি বছর হোক? কারা কারা চাই? সবাই। আমরা কি সবাই চাই কোরআনের মাহফিল প্রতি বছর হোক? কোরআনের কথা আমরা শুনতে পারি, এই যুবকরা কোরআনের আয়োজন করুক, এটাকে আমরা চাই। তাহলে এই আজকের এই কোরআনের মাহফিল বাস্তবায়ন কমিটি থেকে আপনাদের কাছে কিছু সহযোগিতা চেয়েছি, আমরা করবো ইনশাল্লাহ। সবাই পকেটে হাত দেন, গাড়ি ভাড়ার টাকা বাদার বাকিগুলো কোরআনের মাহফিলে দিয়ে যেতে হবে। এবং এক্সট্রা কিছু যদি আমরা অনেকে আসি,
একজনের ছেলে, দুটো ছেলে বিদেশ থাকে, নাম বলতে নিষেধ করেছে, দোয়া চেয়েছে।
আলহামদুলিল্লাহ। দেখেন গোপন দান, দুইজন ছেলে বিদেশ থাকে, কে নাম বলতে নিষেধ করছে, 2000 টাকা কোরআনের মাহফিলের জন্য দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তার জানে মালে বরকত দিক, দুই সন্তানকে হেফাজত করুক, প্রবাস থেকে সুস্থভাবে আবার যেন মায়ের কোলে ফিরে আসতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। স্বেচ্ছাসেবক ভাইয়েরা ভিতরে ঢুকে যান, আমাদের মা বোনেরা এসেছে, সেখান থেকে কিছু কালেকশন হবে, আপনারা মা বোনদের স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেন এবং কিছু ছোট ছেলে ফেলে থাকে আপনাদের স্বেচ্ছাসেবক মা বোনদের ভিতরে আপনারা একটু দেখি পাঠিয়ে দেন, তারা কালেকশন করে নিয়ে আসবে। এবং এরকম যদি মাহফিলের জন্য সহযোগিতা করতে 500 1000 কেউ থাকেন, তাহলে আল্লাহর রাস্তে দিবেন। এই টাকা কখনো বিফলে যাবে? বলেন যাবে? আপনারা ধান গাছ রোপণ করেন কয়টা? একটা অথবা দুইটা, ঠিক কিনা? দুইটা করেন না? এর করার পরে ধান যখন হয় তখন কতটিক হয়? এক গোছা ধানে প্রায় 1 কেজি ধান হয়, ঠিক কিনা বলেন? লাগাইছেন একটা অথবা দুইটা, পাচ্ছেন 1 কেজি, ঠিক? এই দুনিয়ার জিন্দেগিতে যা দান করবেন কোরআনের জন্য, মসজিদে মাদ্রাসায়, সেগুলোকে আল্লাহ তাআলা ধানের মতো রোপণ করবেন। এবং হাসরের মাঠে আপনি যখন দাঁড়াবেন, হিসাব নিকাশ হবে, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি এত আমল করি নাই দুনিয়ার পরে, আমি এত আমল করিনি, তাহলে আজকে নেকির পাল্লায় এত বেশি কেন? আল্লাহ বলবেন, তুমি কোরআনের মাহফিলে দান করেছিলে, মাদ্রাসায় দান করেছিলে, মসজিদে দান করেছিলে, ওই দানটাকে আমি আল্লাহ এতদিন বাড়াতে বাড়াতে এত বেশি বাড়িয়েছি যে তোমার নেকির পাল্লা ভারী হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি করে দান করতে হবে, কারণ জান্নাতে যেতে হলে দান করা লাগবে, ঠিক কিনা বলেন? মাল দেয়া লাগবে। যদি আমরা মাল দিতে পারি এবং জান দিতে পারি, অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা বলেন?
এজন্য সম্মানিত হাজারিন, আপনাদের মাঝে আমাদের মাহফিলের স্বেচ্ছাসেবক ভাইরা ঢুকেছে, আপনারা বেশি বেশি করে দেন, যেন তাদের মাহফিল আগামী বছর ইনশাআল্লাহ তারা পরিকল্পনা করেছে বিশাল আকারে মাহফিল দেবে এবং অনেক বড় মেহমান আপনাদের সামনে এসে আলোচনা করবে ইনশাআল্লাহ। তাদের এই কাজে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আগামী বছর এমন মাহফিল হবে এই মাঠে জায়গা হবে না ইনশাআল্লাহ। দেখবেন এই যুবকরা আয়োজন করবে, সেই পরিকল্পনা আমি শুনেছি যুবকদের কাছ থেকে, তারা এরকম পরিকল্পনা করছে ইনশাআল্লাহ আগামী বছরে বড় মাহফিল হবে, নামই বক্তা, যার নাম শুনলেই লোক আসে, এমন বক্তা আসবে এই মাঠে ইনশাআল্লাহ। তাহলে আপনাদের সহযোগিতা করতে হবে না? আপনারা সহযোগিতা করলেই হবে ইনশাআল্লাহ। আসেন এই যে এখানে স্বেচ্ছাসেবক ভাইরা বা কমিটির ভাইদের কাছে দেন, আমাদের মা বোনদের থেকে কিছু কালেকশন হবে, সেটা নিয়ে কমিটিদের কাছে জমা দিবেন ইনশাআল্লাহ। রাগ করেছেন আপনারা? কথা শুনে কি মন খারাপ হয়েছে? চিন্তা করছেন যে এরকম কঠিন কথা, আমাদেরকে জিহাদ করতে হবে, ভয় লাগছে? আইনুদ্দিন আল আজাদ বলছেন, রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। ঠিক কিনা বলেন? রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, তবেই তো পাবে সুখের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার এক ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ইটের পরে ইট দিয়ে হয় প্রাসাদ রচনা, সকল ইটের হয় না আবার এক ঠিকানা। ভেঙ্গে গুঁড়ো হয় কেহ মাটির নিচে যায় কেহ, ভেঙ্গে গুঁড়ো হয় কেহ মাটির নিচে যায় কেহ, তবেই তো পূরণ হয় মনোবাসনা। কথা বলেন ঠিক কিনা? রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, তবেই তো পাবে মনের, তবেই তো পাবে সুখের ঠিকানা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কোনা। ঠিক কিনা বলেন? যেন রক্তরাঙা আকাশ দেখে, বাতিলদের শক্তি দেখে, ক্ষমতা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কথা বলেন ঠিক কিনা? বাতিলদের শক্তি আল্লাহ বলছেন আমি দুনিয়ার পরে এত বেশি দিই, মানুষ মনে করে যে বিশাল ক্ষমতা পেয়েছে, কিন্তু আমি আল্লাহ যেদিন তাদেরকে ধরবো, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমার মার বড়ই কঠিন। কথা বলেন ঠিক কিনা? সেদিন ওরা কোনো রাস্তা খুঁজে পাবে না। আমরা দেখেছি বিশাল ক্ষমতা, মনে হয়তো 41 সালের আগে আর আমাদের মাথার উপরতে সরবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে 41 সাল নয়, 2024 সালের 5ই আগস্টের পরে এই দুনিয়ার জালেম তো এই বাংলাদেশের জালেমকে আমি বিদায় করে দেবো। কথা বলেন ঠিক কিনা? আমরাই যাই না আর নতুন করে কোনো জালেম বাংলাদেশে আসুক, কথা বলেন ঠিক কিনা? আমরা চাই ইসলামী শাসন, কোরআনের শাসন, আমরা শান্তি চাই, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন আছে যেখানে শান্তি আছে। কারণ মসজিদে যেখানে নামাজ হয় মসজিদে শান্তি আছে না নাই? এটা প্র্যাকটিক্যালি আপনাদের বোঝানোর জন্য বলছি। মসজিদে ধনী গরিব ফকির মিসকিন সবাই যায় কি যায় না? ওখানে কি কোনো দ্বন্দ্ব আছে, ফ্যাসাদ আছে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, আটরশি, ফুরফুরা, চরমোনাই সবাই মসজিদে যায় কি যায় না? ওখানে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে, ফ্যাসাদ আছে? কেন নেই? কারণ ওখানে কোরআনের একটা বিধান, ফরজ নামাজ আদায় করা হয়, কথা বলেন ঠিক কিনা? এই কারণে ওখানে কোনো অশান্তি নেই, শান্তি আর শান্তি। ঠিক যদি গোটা দুনিয়ায় যদি কোরআনের আইন দিয়ে সমাজের প্রত্যেকটা কাজ চলে, বিচার ব্যবস্থা চলে, আইন ব্যবস্থা চলে, সব কিছু যদি কোরআন দিয়ে চলে, আল্লাহি সমাজের প্রত্যেকটা জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। সম্মানিত হাজারিন, এজন্য আমরা সবাই মুমিন, ঠিক কিনা বলেন? আমরা সবাই জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে হলে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। আর আমরা এই কথাগুলো কোথা থেকে পেলাম? সবাই বলেন কিসের থেকে পেলাম? কোরআন থেকে। আর আল্লাহ বলছে যারা মুমিন হবে, ওমা কানা লি মুমিনু ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ বলছেন যারা মুমিন নারী পুরুষ হবে, এরা আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে যে ফয়সালা ঘোষণা হবে, যে রায় ঘোষণা হবে, সেটাকে বাদ দিয়ে নতুন কোনো পথ মত গ্রহণ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মুমিন হয়ে থাকি, আল্লাহর ফয়সালার বাইরে, রাসূলের ফয়সালার বাইরে কি যেতে পারবো? যদি যাই আমরা পথভ্রষ্ট, ফাকাদ দল্লা দলালাম মুবিনা, আমরা স্পষ্ট পথভ্রষ্ট হয়ে জাহান্নামে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, কথা বলেন ঠিক না? আমরা জান্নাতে যেতে চাই। আর জান্নাতে যেতে হলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে সামিল হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার দিন কায়েমের আন্দোলনে সামিল করুক। যে কথাগুলো বললাম আমি সহ সকলে যেন বাস্তব জীবনে আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।